আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিউয়ার্স, আপনি কি মরিচ চাষ করছেন? আপনার মরিচ গাছে কি মরিচের ফুল আসছে না, কিংবা আসলেও কি ঠিক এইভাবে ঝরে পড়ছে? এছাড়াও মরিচ গাছের পাতা কুঁকড়ানো একেবারেই নির্মূল করতে চান? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু পরিচর্যা এবং টিপস শেয়ার করব যেটি করে দেওয়ার ফলে আপনাদের মরিচ গাছের ফুল আর কখনোই ঝরে পড়বে না। এছাড়াও আজকে আমি আপনাদেরকে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি মরিচ গাছে দেওয়ার ফলে আর কখনোই পাতা কুঁকড়ে যাবে না। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন ভিউয়ার্স, আমি এই মরিচ গাছটি চাষ করতেছি। আমার এই মরিচ গাছে কিন্তু প্রচুর ফুল ধরেছে, তবে আপনাদের অনেকেরই সঠিক সময় কিন্তু ফুল আসে না। এই মরিচ গাছটাতে কিন্তু প্রচুর ফুল এসেছে, তার সাথে মরিচ ধরতে শুরু করেছে। ভিউয়ার্স, আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমার এই মরিচ গাছের অনেক ফুলই কিন্তু ঝরে যাচ্ছে। প্রথমে আমি আপনাদেরকে জানাবো মরিচ গাছের ফুল কেন ঝরে যায়। মরিচ গাছের ফুল সাধারণত তিনটি কারণেই ঝরে যায়। প্রথমত, মরিচ গাছে পানির অভাব থাকলে মরিচের ফুল ঝরে যায়। দ্বিতীয়ত হচ্ছে মরিচ গাছ সঠিক খাবার না পেলে মরিচের ফুল ঝরে যায়। মরিচের ফুল ঝরে যাওয়ার তৃতীয় প্রধান কারণ হচ্ছে ফুলের সঠিক পরাগায়ন না হওয়া। এই তিনটি কারণেই মূলত মরিচের ফুল ঝরে যায়। আপনাদের এক্সট্রা কিছু পরিচর্যার ফলেই কিন্তু মরিচ গাছে প্রচুর ফুল আসবে, তার সাথে ফুল ঝরা রোধ হবে। এর জন্য প্রথমেই মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি খুব ভালোভাবে আলগা করে নিতে হবে। দেখুন আমি কিভাবে গোড়ার চারদিকের মাটি আলগা করে দিচ্ছি। মাটি আলগা করার পর কিছু পরিমাণ মাটি আমি সাইড থেকে সরিয়ে নিব। সার দেওয়ার সুবিধার্থে মাটিটা আমি ড্রেন আকারে চারদিক থেকে সরিয়ে নিচ্ছি। এতে করে বৃষ্টি হলেও সারের পুষ্টি উপাদান ধুয়ে সরে যাবে না। এরপর এতে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। ভিউয়ার্স, এখানে অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিতে হবে। আমি তিন থেকে চার মুঠ পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ গ্রাম পটাশ সার। এই পটাশ সারটা গাছে প্রচুর পরিমাণ ফুল ধরাবে, তার সাথে ফুল ঝরা রোধ করবে। আপনাদের মরিচ গাছে যখন দুই একটা ফুল ধরতে শুরু করবে তখনই শুকনো গোবর সার ও পটাশ সারটা দিয়ে দিবেন। এতে করে গাছে প্রচুর ফুল আসবে, তার সাথে একটি ফুলও ঝরে পড়বে না। এর ফলে মরিচের ফলন বেড়ে যাবে কয়েক গুণ। আর অবশ্যই মরিচ গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে পানি দিয়ে দিবেন। এতে করে গাছ টাটকা, সতেজ ও সবুজ থাকবে, তার সাথে ফুল ঝরা রোধ হবে। এছাড়াও মরিচের ফুল ঝরা বন্ধের জন্য আরও একটি কার্যকরী উপায় রয়েছে। প্রথমে আমি বলবো, আপনারা যারা টবে, সিমেন্টের বস্তা কিংবা জমিতে অল্প পরিমাণ মরিচ চাষ করেন তারা অবশ্যই হাত পরাগায়ন করে দিবেন। গাছে যখন ঠিক এরকম ফুল ফুটবে তখন আলতো করে ফুলের মাঝখানে হাত বুলিয়ে দিবেন।
এইভাবে হাত বুলিয়ে দেওয়ার ফলে ফুলের পরাগধানীর সাথে গর্ভমুণ্ড বারবার স্পর্শ লাগবে, ফলে সঠিক পরাগায়ন হবে। এতে করে কিন্তু ফুল ঝরা বন্ধ হবে। কিন্তু আপনারা যারা অনেক পরিমাণ মরিচ চাষ করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফুল এইভাবে ধরে ধরে পরাগায়ন করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা মরিচ গাছের মেইন শাখার মধ্যে হাত দিয়ে ধরে ঠিক এইভাবে গাছটা একটু ঝাঁকিয়ে দিবেন। এতে করে কিন্তু অধিকাংশ ফুলের গর্ভমুণ্ডে পরাগধানীর স্পর্শ লাগবে আর সঠিকভাবে পরাগায়ন হবে। তাই অবশ্যই মরিচ গাছের ফুল ঝরা রোধ করতে ঠিক এইভাবে কৃত্রিম পরাগায়ন করে দিবেন। এতে করে মরিচ গাছের ফলন বেড়ে যাবে দশ গুণ। তাই অবশ্যই মরিচ গাছের ঢাল ভাঙা ফলন পেতে ঠিক এইভাবে গাছে পরিচর্যা করে দিন। ভিউয়ার্স, আপনারা যারা মরিচ চাষ করেন তাদের একটি কমন অভিযোগ হচ্ছে মরিচ গাছের পাতা অল্প বয়সেই কুঁকড়ে যায়। আপনাদের মরিচ গাছের দুই একটা পাতা যখনই দেখবেন কুঁকড়ে যাচ্ছে তখন একটি দ্রবণ স্প্রে করে দিবেন। এর জন্য প্রথমে আমি একটি মগের মধ্যে হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। তবে আপনাদের মরিচ গাছের পরিমাণ যদি বেশি থাকে তাহলে পানিটা বাড়িয়ে নেবেন। এখন আমি এই পানির মধ্যে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শ্যাম্পু। শ্যাম্পু আমি খুব ভালোভাবে পানির সাথে নেড়ে মিক্স করে নিচ্ছি। শ্যাম্পু পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে সবগুলো উপাদান মিক্স করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এই দ্রবণটি গাছের পাতায় স্প্রে করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি এরকম একটি স্প্রে মেশিনের সাহায্যে এই দ্রবণটা গাছের পাতার মধ্যে স্প্রে করে দিব। আমার যে যে গাছের পাতা কুঁকড়াতে শুরু করেছে সেই সেই পাতার মধ্যে দ্রবণটা স্প্রে করে দিব। তার সাথে আমি ভালো পাতার মধ্যে দ্রবণটা স্প্রে করব। এতে করে ভালো পাতাগুলো আর কোঁকড়াবে না। এতে করে কিন্তু আপনাদের মরিচ গাছে দশ গুণ পর্যন্ত ফলন বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মরিচ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।